এবার দেখিয়ে দিব জাতীয় ফুল শাপলা। এত সুন্দর শাপলা, হ্যাঁ, তো বেশ কয়েকটা কালার আছে, দেখিয়ে দিব, ঠিক আছে? শাপলা বাগানে, শাপলা তো বাগান হয় না, শাপলা বিলে যখন হচ্ছে যে যাবেন তখন এই ড্রেসগুলো পরে গেলে এবং ছবি তুলে আমাদের সাথে শেয়ার করবেন, কারণ এত সুন্দর শাপলা ফুটানোটা কিন্তু খুব সহজ কথা না। মনে হবে যে পুরো শাপলা ফুল আপনার জামায় আমরা ফুটিয়ে দিয়েছি। এটা একদম ডিপ মেরুন কালার বা কফি কালার যেটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট হবে, এটা আপনার হাতা হবে। এটাতে হচ্ছে মারের দাগ, একটু ছোট ছোট সাদা সাদা মারের দাগ আছে, এটা কোনো ব্যাপার না, ওয়াশে চলে যাবে। যাদের মারের দাগ নিয়ে প্রবলেম তারা দয়া করে অর্ডার করবেন না, হ্যাঁ, কারণ মারের দাগ কখনো চিরস্থায়ী কোনো দাগ না, ঠিক আছে? আর ওড়নাটা দেখেন, ওড়নাটা জুড়ে হচ্ছে যে পুরোটাই কাজ করে দেওয়া আছে। আমরা কোনো ব্লক বাটিক ইউজ করিনি, জাস্ট হাতের কাজ ইউজ করেছি। পিওর কটন কাপড়, অরবিট ভয়েলের উপরে একদম মানে কফি মেরুন কালারের হচ্ছে যে আমাদের শাপলাটা। এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিতে পারেন। প্রত্যেকটা মানে কালার সুন্দর। আমি বলেছিলাম যে আমাদের এত সুন্দর করে ফুল কেউ ফুটাইতে পারে না। আপনি লাইট ওখানে যে একটা শেড দেখছেন সেটা থেকে একটু ডিপ শেড হবে, হ্যাঁ, হট পিঙ্ক শেড, বাট ওখানে যে শেডটা দেখা যাচ্ছে সেটার থেকে এটা এক শেড ডিপ হবে, ঠিক আছে? আমি আবারও মেনশন করছি, কোনো ভুল বোঝাবুঝি যেন না হয় সেই জন্য বারবার মেনশন করছি, ওখানে যে শেডটা আপনি দেখতে পাচ্ছেন সেটার থেকে আপনার এক শেড ডিপ হবে। একদম আমাদের জাতীয় ফুল শাপলা সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে, পিওর কটন কাপড়, অরবিট ভয়েলের উপরে, সুপার রিজনেবল। আমাদের মতো best price, best quality product, হাতের কাজের ড্রেস আপনি অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটাও কিন্তু ডিপ নেভি ব্লু কালার। ওখানে যদি আপনার রয়্যাল ব্লু কালার মনে হয়, কিন্তু এটা কিন্তু রয়্যাল ব্লু কালার না, এটা ওখানকার থেকে এক শেড ডিপ হবে। আমি আবারও মেনশন করছি যেন ভুল বোঝাবুঝি না হয়, আপনার মনে যেন কষ্ট আপনি না পান, সেই জন্য বারবার মেনশন করছি। ওখানে যে শেডটা আপনি দেখতে পাচ্ছেন সেখানকার থেকে এক শেড কিন্তু এটা ডিপ কালার হবে। ওখানে লাইট লাগছে মনে হচ্ছে রয়্যাল ব্লু, বাট এটা কিন্তু রয়্যাল ব্লু কালার না, এটা হচ্ছে আপনার ডিপ নেভি ব্লু কালার। এই যে ওড়নাটা দেখেন, আমরা সম্পূর্ণ হাতের কাজ দিয়েছি, ঠিক আছে? একদম পিওর কটন কাপড়, অরবিট ভয়েলের উপরে সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে। শাপলা, শাপলা ফুল। আজকে Shop Queen-এর ফুল বাগানে অনেক ফুল ফুটেছে, আমি ধীরে ধীরে সবগুলো ফুলই দেখিয়ে দিব। এখান থেকে আপনার যার যেটা লাগবে সে সেটা নিয়ে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ইনবক্সে দিয়ে দিবেন। যে ক্রিম কালার, ওখানে যে শেডটা দেখতে পাচ্ছেন সেটার থেকে এক শেড ডিপ কালার হবে। এটাও হচ্ছে যে ডিপ ক্রিম কালার, হ্যাঁ, খুবই সুন্দর। আমাদের মতো করে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ফুল, হাতের কাজের ফিনিশিং, অন্য কোথাও খুঁজে পাওয়াটা কিন্তু একটু টাফ, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা আমাদের একদম শাপলা ফুল, পিওর কটন কাপড়, অরবিট ভয়েলের উপরে সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। ঢাকায় আমাদের ক্যাশ অন ডেলিভারি, একশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিতে হবে। এটা হচ্ছে স্কাই কালার, ওয়াও, দেখেছেন কি সুন্দর একটা স্কাই, আর কি সুন্দর করে ফুলগুলো ফুটে আছে না? হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, ঠিক আছে? প্রতিটা ফুল কি সুন্দর করে ফুটে আছে, মনে হবে যে একদম শাপলা ফুলগুলো মানে জীবন্ত শাপলা একদম ফুটে আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে তার ওড়নাটা, ওড়নাটাতে চারপাশে পাইপিং করে দেওয়া আছে হাতের কাছে। অরবিট ফয়েল ওড়নার বহর আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হয়, দেড় হাত চওড়া হয়, এর বেশি হয় না। সো বুঝে শুনে সবাই অর্ডার কনফার্ম করবেন। একদম প্রাইস জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, সুপার রিজনেবল প্রাইস। তাহলে বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।